আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিসি বিল্ড জোন থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজ দুইটা প্যাকেজ দেখবো ইনশাল্লাহ, যাদের ইনভেস্টমেন্ট বিশ থেকে পঁয়তাল্লিশ ভিতরে এবং যারা ভালো একটা পিসি বিল্ড করতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট পিসি প্যাকেজ হবে। আর প্রথম যে প্যাকেজ নিয়ে কথা বলবো সেটা হলো রাইজেন লাভারদের জন্য। এই প্রসেসরটা দিয়ে আমরা প্রফেশনাল লেভেলের কাজগুলো খুব স্মুথলি করতে পারবো, যেমন ভিডিও এডিটের ভিডিও এডিটিং করা, গ্রাফিক্স ডিজাইনের কাজ করা, অনলাইনে সব ধরনের কাজ করা এবং বেসিক সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে যে মাদারবোর্ডটা আমরা রেখেছি এটা কিন্তু জাতীয় মাদারবোর্ড বললে ভুল হবে না, এটা কিন্তু এমএসআই বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স টু মডেল একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ একটা অফিসিয়াল মাদারবোর্ড। এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি দুইশো ছাপ্পান্ন জিবি একটা এম ডট টু এনভিএমই, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন। এবং র্যাম হিসেবে আমরা রেখেছি ডিডিআর ফোর ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইমের আট জিবি একটা র্যাম। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিউ ফোরজা ব্র্যান্ডের একটা র্যাম। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি গেম ডেসের ওরা চারশো পঞ্চাশ তিন বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই। আর পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে আমরা চেষ্টা করবো ভালো একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করার। আর এই কারণে ভালো পাওয়ার সাপ্লাই নেবো, যেহেতু টোটাল পিসির ইলেকট্রিসিটি পাওয়ার সাপ্লাই দিক থেকে সাপ্লাই দিয়ে থাকে, এক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না। আর এখানে আমরা মাউস কিবোর্ড হিসেবেও রেখেছি আইমাইসের এন থ্রি হান্ড্রেডের একটা কম্বো প্যাক, যেটা আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার কেস হিসেবে আমরা রেখেছি এয়ারবক্স মিনিট পাঁচ ফ্যান বিশিষ্ট চমৎকার একটা কম্পিউটার কেস। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কালার আমরা দিয়ে আমার পছন্দের কালারটা দিয়ে আমরা পিসিটাকে চালাতে পারবো, অথবা আমরা কালারটা ইচ্ছা করলে অফ রাখতে পারবো। সাইডে টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস, চমৎকার একটা কম্পিউটার কেস এবং এবং উপরে ডাস্ট ফিল্টার আছে। এই টোটাল রাইজেন সেভেন পাঁচ হাজার সাতশো জি দিয়ে এই পিসিটা আপনারা আমাদের কাছে বিল করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। যাদের ইনভেস্টমেন্ট বিয়াল্লিশ হাজার টাকায় তারা কিন্তু প্রথমে এই প্যাকেজটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা দ্বিতীয় যে প্যাকেজ নিয়ে কথা বলবো এটা কিন্তু মিড রেঞ্জের ভিতর সেরা একটা প্যাকেজ। এই প্যাকেজটা বাংলাদেশের সবচেয়ে ব্যবহৃত একটা প্যাকেজ। এখানে প্রসেসর হিসেবে আমরা রেখেছি I five six জেনের প্রসেসর। আর আপনারা তো জানেন I five six gen জাতীয় প্রসেসর, মিড রেঞ্জের ভিতর যারা অল্প বাজেট ভালো অল্প বাজেটের ভিতর যারা ভালো পিসি বিল্ড করতে চান তাদের পছন্দের প্রথম দিকে থাকে এই প্রসেসরটা। এই প্রসেসর কিন্তু ফোর কোরের একটা প্রসেসর এবং সিক্স থ্রেডের একটা প্রসেসর এবং পাঁচশো তিরিশ এইচডি গ্রাফিক্স আছে। আপনারা মোটামুটি ভিডিও এডিটিং কাজ, গ্রাফিক ডিজাইনের কাজ এবং বিগিনার লেভেলের যে কাজগুলো আছে খুব স্মুথলি করতে পারবেন। অফিসিয়াল কাজ তো সেরকমভাবে করতে পারবেন। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি তিন বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এটা কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ড ব্র্যান্ড এটা কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের এইচ তিনশো এগারো এম প্রো মডেল একটি মাদারবোর্ড, এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি আছে। আর এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি দুইশো ছাপ্পান্ন জিবি একটা এম ডট টু এনভিএম, এটা ডিটেক ব্র্যান্ডের, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন। এখানে র্যাম হিসেবে রেখেছি ডিডিআর ফোর এইট জিবি একটি র্যাম, যেটা ওয়ারেন্টি আপনার প্রোডাক্ট লাইফ টাইম পাবেন। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, এটা বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইটা আপনারা দুই বছর ওয়ারেন্টি পাবেন। এখানে যে মাউস কিবোর্ড রেখেছে এটা কিন্তু বেজেল ব্র্যান্ডের একটা হোয়াইট কম্বো প্যাক আট জিবি সহ, যেটার ওয়ারেন্টি এক বছর পাবেন। এখানে যে কম্পিউটার কেস হিসেবে এখানে কম্পিউটার কেস হিসেবে রেখেছি এআরএস এর পাঁচ ফ্যান বিশিষ্ট চমৎকার একটা কম্পিউটার কেস, এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কালারগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু এআর জিবি একটা কম্পিউটার কেস, সামনে টেম্পার গ্লাস আছে, সাইডে টেম্পার গ্লাস আছে, উপরে ডাস্ট ফিল্টার আছে, ইউএসবি থ্রি আছে, ইউএসবি টু আছে এবং অডিও আউটপুট আছে এবং এলইডি বাটন আছে এবং পাওয়ার বাটন আছে। আপনারা এই প্যাকেজটা নিতে পারেন যাদের বাজেট অনলি বিশ হাজার পাঁচশো টাকায় ভালো একটা পিসি বিল্ড করতে চান, সব ধরনের কাজ করতে চান, বিগিনার লেভেলের কাজ শেখার জন্য একটা ভালো একটা পিসি বিল্ড করতে চান, কিন্তু বাজেট এই মুহূর্তে ওইভাবে হেলথ হেলদিফুল নাই, তারা কিন্তু এই এই প্যাকেজটা নিতে পারেন। আর এই দুইটা প্যাকেজ আপনারা আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমি আপনাদের ইনভাইট করি, আমাদের শোরুম ভিজিট করুন, দেখে শুনে আপনার পিসি বিল্ড করুন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের প্যাকেজ নিতে পারবেন। আর আমাদের ঠিকানা আপনারা জানেন, তবুও বলি, আমাদের শোরুমটা New Elephant Road, Subhash Arcade, I C T ভবন, সব একশো ছয় ষাট, ঢাকা বারোশো পাঁচ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।